যে সংবিধানকে সংবিধানুড়ে ফেলে দিয়ে আমাদের নতুন সংবিধান রচনা করতে হবে এবং আমাদের যে অন্তর্বর্তী সরকার তার প্রথম কাজটাই হবে একটা নতুন সংবিধান রচনা করার জন্য একটা জন্য নির্বাচন করা আমি চাই যে ভবিষ্যতে বাংলাদেশে যেন শেখ হাসিনার সৃষ্টি না হয় এটা এটা আমি ব্যক্তিগত ভাবে চাই তো এটা যদি চাইতে হয় তাহলে সংস্কার করতে হবে রাষ্ট্র মেরামত করতে এটা করা ছাড়া কিন্তু উপায় নাই এই যে একটা ইউনিক আপনার একটা রেভলিউশন আমি বলবো বিপ্লব বাংলাদেশে ঘটে গেল এর অনেক ভালো দিক আছে সেই দিকগুলো হলো যে আমরা একটা মেসেজ দিতে পেরেছি সারা পৃথিবীতে যে আমরা আমাদের বিরুদ্ধে হাত বাড়িয়ে কেউ আমাদের স্বাধীনতায় হরণ করা কিংবা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা বিশেষ করে ভারত এই দেশকে বা এই দেশগুলোকে আমরা মেসেজ দিতে পেরেছি সারা পৃথিবীতে যে না আমরা ইউনিক আলাদা আমাদেরকে জয় করা সম্ভব না আহ বিজ্ঞ আলোচক বৃন্দ এবং আমাদের শ্রোতা যারা আমাদেরকে শুনছেন আমরা প্রথমেই তো সমস্যা নিয়ে আলোচনা করলাম যে চারিদিকে ভাঙচুর হচ্ছে এবং পুলিশের উপর বিশেষ করে আক্রমণ হচ্ছে তো এই যে ষোলো বছরের মানুষের উপরে আওয়ামী লীগের যে অত্যাচার এটা তারই বহিঃপ্রকাশ তো আমি আহ এছাড়াও আমাদের সমস্যা যেগুলো আছে সেগুলো সম্বন্ধে আমি আলোচনা করব যেমন ধরেন আপনার এই যে আহ পুলিশের উপরে যে আক্রমণ হচ্ছে চারিদিকে এটাকে ঠেকাবার জন্য ঠেকাবার মতো আমি ঘোষণায় শুধু শুনছি যে এটা করতে হবে ওটা করতে হবে এটা বন্ধ করতে হবে কিন্তু আর কার্যকরী কোনো পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়নি তো আর্মিতে যখন আমরা আসলাম আহ সেই স্বাধীনতার একবারেই সঙ্গে সঙ্গে তো ওই সময় অনেক সমস্যা দেখা দিয়েছিল বিশেষ করে এই যে রাজশাহীতে আপনার নকশল অপারেশন আমরা করেছি অনেকদিন তো আমার ধারণা হয় এখানে অভি আছেন আমার ধারণা হয় যে ইমিডিয়েটলি আমাদের ক্যান্টনমেন্ট গুলো ডিভিশন গুলো তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে এখন তাদেরকে যদি ডিপ্লয় করা যায় পেট্রোলিং মানে মুভিং ফোর্স হিসেবে যে গাড়িতে করে তারা রাস্তায় রাস্তায় টহল দিবে আহ তাহলে কিন্তু এটা অনেকটা কমে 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 যেতে পারতো শহর শহরগুলো যেমন রংপুর ডিভিশন আছে আছে ওখানে তারপরে আপনার ওই রংপুরে তিনটা ডিভিশন আছে মানে আপনার তিনটা ক্যান্টনমেন্ট আছে ডিভিশন একটা ক্যান্টনমেন্ট হলো তিনটা সাইদপুর ক্যান্টনমেন্ট আছে আপনার তার পাশে আরেকটা ক্যান্টনমেন্ট আছে তারপর রংপুরে তো ক্যান্টনমেন্ট আছেই তো এই ক্যান্টনমেন্টগুলো থেকে যদি ফোর্স বের করে গাড়িতে করে টহল দেওয়া হয় তাহলে কিন্তু এটা কমে যাবে প্র্যাক্টিক্যালি কমে যাবে ইমিডিয়েটলি এটা ডিপ্লয় করতে হবে এটা পড়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই এবং এরই পথ ধরে কিন্তু আরো অন্য লুটতারাজও হবে যেমন এই যে আওয়ামী লীগের লোকের বাড়িতে লুটতারাজ হচ্ছে অগ্নিসংযোগ হচ্ছে এটাও কিন্তু নয় এই জিনিসগুলো কিন্তু দেখতে হবে কারো বাড়িতে তিনটা করে লোক পুড়ে মরে গেছে কারো বাড়িতে চারটে করে লোক পুড়ে মরে গেছে কারো বাড়িতে দুটো করে লোক পড়েছে আমি তো টিভি নিউজে দেখলাম তো এই জন্য আর্মিকে আপনার আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিকজ পুলিশ হ্যার ইমিডিয়েটলি ডিপ্লয় করা দরকার তাহলে অনেকাংশে এটা নিয়ন্ত্রণের মধ্যে আসবে এটা গেলে একটা দিক দিক সম্বন্ধে আমি খুব শঙ্কিত যেটা এই যে আমাদের এখানে যে গণ অভ্যুত্থান হলো এটা একটা ইউনিক গণ অভ্যুত্থান পৃথিবীতে এই ধরনের গণভ্যত্থান কিন্তু খুব কম হয়েছে যেমন শেখ হাসিনা তার যে সংবিধান সাতের সাতের ক ধারা আহ সংযোজন করে তিনি মনে করেছিলেন যে সেনাবাহিনী যদি কোনোদিন সংবিধান স্থগিত করে ক্ষমতা দখল করে তাহলে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে কিন্তু সেটা ঘটেনি আমাদের কিছু ছাত্র তারা শুরু করলো কোটা আন্দোলন নিয়ে এবং আস্তে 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 ছাত্ররাই সেনাবাহিনীর ভূমিকায় চলে গেছে চলে এবং এই যে আওয়ামী লীগের যে সেনাবাহিনীর সহযোগিতা আসলে দেওয়া ছাত্র লেলিয়ে দেওয়ার আগে পর্যন্ত কিন্তু শান্তিপূর্ণই ছিল এই যে ভুল পদক্ষেপ তারা মনে করেছে যে ছাত্র ছাত্রলীগ এবং পুলিশ মিলে এটাকে দমন করা যাবে কিন্তু না এটা কিন্তু সেটা হয়নি আরো এটাকে হতে দেওয়া হয়েছে তো এই ছাত্ররাই কিন্তু তার ডাউনফল সঙ্গে জনতা এটা যোগদান ছাত্র এই যে একটা ইউনিক আপনার একটা রেভলিউশন আমি বলবো বিপ্লব বাংলাদেশে ঘটে গেল এর অনেক ভালো দিক আছে সেই দিকগুলো হলো যে আমরা একটা মেসেজ দিতে পেরেছি সারা পৃথিবীতে যে আমরা অজেয় আমাদের বিরুদ্ধে হাত বাড়িয়ে কেউ আমাদের স্বাধীনতা কিংবা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা বিশেষ করে ভারত এই দেশকে বা এই দেশগুলোকে আমরা মেসেজ দিতে পেরেছি সারা পৃথিবীতে যে না আমরা ইউনিক আলাদা আমাদেরকে জয় করা সম্ভব নয় আমরা সবকিছু করতে পারি যেমন হাসিনার মতো একটা আহ শাসক যে সবখানে দলীয়করণ করেছিল পুলিশে আপনি যার এই যে ডিআইজি লেভেলে যারা এসপি এবং ডিআইজি সিনিয়র এস পি এবং ডিআইজি এরা কিন্তু সবাই ছাত্রলীগের আপনি মেজিস্ট্রেশনীতে যান আপনি বিচার ব্যবস্থায় যান আপনি প্রশাসনে যান আপনি এই পুরো পুরো পুলিশ এখন তাদের তাদের করেছিল এবং সেই জন্যই শেখ হাসিনা মনে করেছিল যে সে অজয় এবং তাকে কেউ এখান থেকে সরতে পারবে কিন্তু আশ্চর্য যে আমাদের ছাত্র সমাজ এরা কিন্তু তাকে দাবিয়ে দিল থেকে তাকে চলে যেতে হল এখন আমি কি চাই এই আমাদের এই ছাত্র সন্তান যারা আছেন তাদের কাছে আমি কি চাই আমি চাই যে ভবিষ্যতে বাংলাদেশে যেন শেখ হাসিনার সৃষ্টি না হয় এটা এটা আমি ব্যক্তিগতভাবে চাই তো এটা যদি চাইতে হয় তাহলে সংস্কার করতে হবে রাষ্ট্রকে মেরামত করতে হবে এটা করা ছাড়া কিন্তু উপায় নাই এখন যেমন আমি শুনছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে এবং এখানে সেনাবাহিনী বলছে যে আমরা দেশ পরিচালনায় আছি আবার যে ইন্টারিম গভর্নমেন্ট হবে তারা কি দেশ পরিচালনা করবে না কি করবে সেটাও একটা বিষয় এখানে একটা এই বিষয়টা সাংঘর্ষিক হয় কিনা সেই বিষয়টা দৃষ্টি দেওয়া দরকার তো এইটা একটা এখন আমি যেটা মনে করি এখন দুটো জিনিস ঘটতে পারে একটা হলো যে আগের সংবিধানকে আমরা প্রত্যাখ্যান করলাম একটা রেভলিউশন হয়েছে নতুন ভাবে দেশ স্বাধীন হয়েছে কাজে আগের সংবিধানকে আমরা চড়ে ফেলেছি এত ভূতের বুকে রক্ত দেয়া হলো ওই সংবিধানকে ধারণ করার জন্য নয় যে সংবিধানটা শরীরে তার সৃষ্টি করে সেখানে এমন কতগুলো ক্লোজ করা হয়েছে মানে সংশোধন করা যাবে না এখন এই সংবিধানের আওতায় যদি ইন্টারিম গভর্নমেন্ট হয় অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট হয় এবং আওয়ামী লীগের নিয়োগ করা রাষ্ট্রপতি তার কাছে যদি শপথ নেওয়া হয় তাহলে এই রেভলিউশনটা কেন করা হল কেন আমরা করলাম এটা পরিবর্তন তো হলো না তাহলে আমরা যে আবর্ত ছিলাম সেখানেই আমরা কিন্তু থেকে গেলাম এটা অভিকে আমি বুঝতে বলবো এই জিনিসটা কথা হলো এই সংবিধান দিয়ে তো চলবে না এখানে প্রাইম মিনিস্টারের হাতে সম্পূর্ণ ক্ষমতা কেন্দ্রীভূত এবং যেভাবে সংশোধন করা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার নাই সরকার রাষ্ট্র ক্ষমতায় থেকে এটাকে অ্যামেন্ড করবে এই ইলেকশন করবে এবং আমরা তো দেখলাম কি ঘটনা ঘটলো এখন আমি যেটা দেখছি সেটা হলো বিএনপি ধরেই নিয়েছে যে আগামী তিন মাস পরে যে ইলেকশন হতে যাচ্ছে সেই ইলেকশনে বিএনপি জিতবে যেহেতু আওয়ামী লীগ আহ কন্টেস্ট করতে পারবে না সেইভাবে এবং তারেক জিয়া বাংলাদেশে এসে তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন তো এটা তো আমরা তো এটা হ্যাঁ বিএনপি অবশ্যই ভোট করবে কিন্তু এই সংবিধানের অধীনত নয় এরপরে যখন যদি বিএনপি সরকার গঠন করে বা অন্য কোনো দল গঠন করে সে তো নেই হবে তাহলে এত রক্ত দিয়ে আমরা কি পেলাম আমি এটা কাছে রাখতে চাই যে আমাদের এই সংবিধানকে যেহেতু এখানে একটা রেভলিউশন হয়েছে এটাকে খাটো করে দেখবার কিন্তু কোনো উপায় নাই এর অভিঘাত তরঙ্গ কিন্তু অনেক অনেক সমাজের অনেক ভিতরে কিন্তু প্রথিত হয়েছে তো কাজে আমি বলবো যে এই সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে আমাদের নতুন সংবিধান রচনা করতে হবে এবং আমাদের যে অন্তর্বর্তী সরকার তার প্রথম কাজটাই হবে একটা নতুন সংবিধান রচনা করার জন্য একটা কনস্টি জন্য নির্বাচন করা এবং এই পরবর্তী পর্যায়ে এই সংবিধানের অধীনে নির্বাচন হয়ে তখন যে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্ট এইটাকে মানে এন্ডোর্স করবে সেটা যদি হয় তাহলে কিন্তু একটা পরিবর্তন আমরা আনতে পারলাম তখন যে পারলাম না করা হয় তাহলে কিন্তু আমাদের এই সমস্ত রেভলিউশন এটা কিন্তু আপনার মাঠে মারা যায় এটা আমরা এর ফল কিন্তু আমরা কিছুই পাবো না